Hello friends, welcome to my YouTube channel Arpita Story. তো দেখো আমরা প্রথমেই চলে এসেছি নন্দনকাননে। তো এখানে লেখা আছে I love Nandankanan. এখন তো সব জায়গাতেই I love দিয়ে সেই জায়গাটা মেনশন করা থাকে, বেশ ভালো লাগে। আর এখানে দেখো বড় সাইজের একটা ডাইনোসর রয়েছে আর্টিফিশিয়াল, তো খুব সুন্দর লাগছে। আর আমরা এখন ভেতরের দিকে চলে এসেছি, আর খুব সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। তো তোমরা দেখো চিড়িয়াখানাটার ভিতরটা আর এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের সঙ্গে যেই গাইডম্যান ছিল খুব ভালো ছিল, খুব ভালো করে ডিটেলে বুঝিয়েছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এইসব জায়গাতে ওস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া যায়। এটাকে শুভচিন্তক পাখি বলা হয়। সূর্য উদয় হওয়ার আগে ওরা আরম্ভ করে বলে এর নাম হলো। জাপান, পূর্ব এশিয়াতে দেখতে পাওয়া যায় মান্ডারিন ডাক। এরা একবারে ন থেকে বারোটা ডিম দেয়, আর তিরিশ দিনে ডিমের থেকে বাচ্চা বেরোয়। মান্ডারিন ডাক। এটা মান্ডারিন মান্ডারিন ডাক। বাবাই মান্ডারিন ডাক। এটা দেখো, এটা হলো আর্জুটান স্টক, এটাকে বলা হয় হাড়গিলা পাখি, বাংলায় বলা হয়। এটা আর্জুটান স্ট্রক বা হাড়গিলা পাখি। ওটা হলো ছেলে, এটা হলো মেয়ে। গোল্ডেন কি মাধ্যমে এটা অনেক বড় ঝাঁপ দিতে পারে। এটাকে বলা হয় ক্যাসুয়ারি। দেখেছে এই কালো পাখিটা? হ্যাঁ, এক লাথি মারলে লোক মরে যাবে। আর ওখানে ওর যে গায়ে যে পালকগুলো দেখছে না, ওগুলো সব কাঁটা।
তো দেখো এখানে কি ছোট ছোট কিউট কিউট বাঁদর ছিল, আর কি সুন্দর ওরা খেলা করছে নিজের মতন। তো খুব ভালো লাগছিল, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো দেখো এখানে জলহস্তিগুলো একদম জলের তলায় ডুবে রয়েছে। তো ক্যামেরার মাধ্যমে যতটুকু দেখানো পসিবল ছিল দেখিয়েছি। খুব ভালো লাগছিল, ওরা ওদের মতন আপন মনে খেলছে। আর চলো এবার আমরা দুপুরে লাঞ্চটা করে নেবো। আমাদের লাঞ্চে ছিল এগ থালি আর ভেজ থালি। তো সিম্পল সব কিছু একই ছিল। ভেজ থালিতে যেমন ডাল, সবজি, একটা ভাজা, ডাল, পাঁপড়, পায়েস এই ছিল। আর এগের মধ্যে জাস্ট দুটো এগ ছিল এগ থালিতে, এই হচ্ছে এক্সট্রা। তো চলো আমরা এখন এই ব্যাটারি গাড়িতে উঠে পড়বো। তো আমি উঠেও পড়েছি। তো ব্যাটারি গাড়ি করে আমরা যাব এখন সাফারির দিকে। তো চলো সাফারির দিকে যাচ্ছি। আর যেতে যেতে যতটুকু পসিবল হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জার্নিটা খুব ভালো লাগছিল। তো চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল।
তো দেখো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি, এবার একটু হেঁটে হেঁটে আর কি সামনের দিকে যাচ্ছি। সাফারি যেখানে আর কি আমরা যাব সেখানে টিকিট কাটতে হবে। তো আমাদের যে গাইডম্যান ছিল সত্যিই খুব ভালো ছিল। তো তোমরাও আমাদের সঙ্গে চলো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমরা সাফারি করার জন্য বেশ খানিকক্ষণ লাইন দিয়েছি, প্রায় দু ঘন্টা। তো তারপর আমাদের সাফারি করার জন্য গাড়ি এসছে। তো দেখো আমরা চলে এসেছি আর কি সাফারি করতে। আর এটা হচ্ছে অভয়ারণ্য, আমরা আছি খাঁচার মধ্যে আর পশু পাখি নিজের মতন রাজ করছে নিজের রাজত্বে। ওদের বেশ মানে সব কিছু আলাদা, এটা ময়ূরের জন্য, এটা বাঘের জায়গা, আর কীরকম ভাগ করা ছিল। তো যেটা খুব ভালো ছিল আর খুব সুন্দরভাবে আমরা এটা দেখতে পেরেছি, সব কিছু পেয়েছি, প্রচুর ময়ূর দেখতে পেয়েছি। যদিও তখন বর্ষাকাল ছিল না, বাট ওয়েদারটা এত ভালো ছিল, ময়ূর একদম পাখা মেলে নিজের মতন আপন মনে নৃত্য করছে, যেটা বলছিলাম আর কি। তো এত ভালো লাগছিল দেখতে। তো দেখো ওই দেখো পাখা মেলে আছে ময়ূর, কত সুন্দর লাগছে। তো সবাই একদম বাচ্চাদের মতো চিৎকার করছিলাম, এত ভালো লাগছিল। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার সত্যি সেই এগুলো মনে পড়ছিল, আরও বেশি ভালো লাগছিল। তো তোমরাও দেখো খুব ভালো লাগবে। ওই দেখো ময়ূর পাখা মেলে আছে। তো দারুণ সব দৃশ্য নিজের চোখের সামনে, আর এভাবে খোলাভাবে কখনোই দেখা হয় না। আমরা সবসময় নর্মালি চিড়িয়াখানাতে গিয়ে পশু পাখি দেখে অভ্যস্ত, আর ওই দেখো সিংহ, এটা তো দেখে সবাই পাগলের মতন করছে, মানে কি বলবো তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমার ভয়েস ওভারের থেকেও এগুলো দেখতে বেশি ভালো লাগবে। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই বাবা সামনেই ঘুরছে, গেটের সামনেই ঘুরছে, গেটের সামনে ভল্লুক ঘুরছে। এই যে দাঁড়িয়ে আছে মাল, এই না, এই দেখো ভল্লুক দাঁড়িয়ে আছে।
তো এই দেখো হোয়াইট টাইগার, তো ওখানে ওর মতো বসেছিল, বাট সবাই এত চেঁচামেচি করছিল, উৎসাহ দেখাচ্ছিল যে ও আর বসে থাকতে পারলো না, ও উঠে আর কি নিজের রাজত্বে রাজত্ব করা শুরু করে দিল। মানে সবাই সবাইকে দেখা দিচ্ছে, দেখো আমি এখানে রাজ করছি। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো এটা দেখে। আর এত সুন্দর ছিল না বাঘটাকে দেখতে, যেরকম হেলদি আর সেরকম সুন্দর, তো দারুণ লাগছে। তোমাদের সঙ্গে চেষ্টা করছি যতটুকু পসিবল শেয়ার করার। তো আমরা এখন নন্দনকানন থেকে বেরিয়ে যাচ্ছি, তো এরপর আমরা যাব উদয়গিরি খণ্ডগিরি। তো তোমাদের সঙ্গে যতটুকু পসিবল অবশ্যই শেয়ার করব। আর যেটা বলছিলাম, আজকের ওয়েদারটা সত্যিই খুব ভালো ছিল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন উদয়গিরিতে চলে এসেছি, উদয়গিরির যে গুহা। তো দেখো আমি একটু দাঁড়িয়ে আবার ছবিও তুলে নিচ্ছি। আর প্রচুর ভিড় ছিল। আর সত্যি এই ঠাকুমাকে দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত চড়াই উতরাইয়ের মধ্যে দিয়েও তা মানে যাচ্ছে এজেড সবাই। তো খুব ভালো লাগছিল এদের দেখে, হ্যাটস অফ। তো নিজের এনার্জি তখন দ্বিগুণ হয়ে গেছিলো, কারণ সারাদিনের জার্নির পর খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো, বাট এনাকে দেখার পর সত্যি আমার এনার্জি অনেকটা বেড়ে গেছে। তো চলো গুহার যতটুকু পসিবল তোমাদেরকে ভিডিও করে দেখাবো। খুব সুন্দর ছিল এখনও, আমি অনেক ছোটোবেলায় গেছিলাম, তো তখনও যেমন দেখেছি এখনও বেশ তেমনই আছে, বাট অনেক ক্ষয় হয়েছে, তবুও অ্যাজ it is অনেকটাই একই রকম আছে। তো এখানে যখন এসেছি সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নেব, তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করবো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা গেছো উদয়গিরি খণ্ডগিরি অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ওপর থেকে এই ভুবনেশ্বর সিটির ভিউটা অসাধারণ লাগছে। আর ওই দেখো খণ্ডগিরি, তো এটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো সূর্যাস্ত যাচ্ছে, তো এত সুন্দর ছিল ভিউটা, জাস্ট অসাধারণ। আর সত্যিই খুব ভালো লাগছে, চারিদিকে সবাই ফটো সেশন করছে।
তো দেখো আমরা আগের দিন যেই হোটেলটাতে এসেছিলাম সেখানেই আবার চলে এসেছি। হোটেলটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, খাবারও অর্ডার দিয়েছি। তো খাবার আসলে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো চলো খাবারটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি প্রচুর জানি, একটু ইগনোর করো, বিধ্বস্ত। দেখো আমাদের খাবার চলে এসেছে। এটা হলো এটা হলো ফ্রায়েড রাইস, আর এটা হলো বাটার নান, আর এটা চিকেন তন্দুরি হচ্ছে আমাদের খাবার। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো আবার বিচে একটু এসে বসে ভিউটা এনজয় করছিলাম আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।